ইল্লাহ রহমানের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী মহামারী মানুষের নেত্রী দেশনেত্রী বেগম মুখালদা জিয়ার সুস্থতা কামনায় আজকের খসনে পুরাণ আলোচনা ও দোয়া মা সম্মানিত সভাপতি উপস্থিতি বিল বি ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল কৃষক দল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার বিভিন্ন পর্যায়ের আমার সমবয়সী সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ আজকে ছেলে বক্তব্য দেওয়ার দিনও নয় আমাদের যে আয়োজন এই আয়োজনটি বক্তব্য দেওয়ার জন্য নয় আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবাই মিলে দোয়া করবো এই জন্য আজকের আয়োজন আপনারা সকলেই জানেন এই বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টির মুহূর্ত থেকেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ রাষ্ট্রের অঙ্গদান সেই মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় উনি দুই সন্তান সহ পাকিস্তানের ক্যান্টনমেন্টে বাংলাদেশের পাকিস্তানি রক্ষাকালীন ক্যান্টনমেন্টে বন্দি ছিলেন নির্যাতনের শিকার হয়েছিলেন আপনারা সকলে অবগত আছেন যে দেশের শ্রী বেগম খালেদা জিয়া উনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহদল মনে উনি তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন দুইবার দেশের নেত্রী ছিলেন শহীদ রাষ্ট্রপতির সাহায্য করার পর স্বৈরাচারী আসাদ সরকারের বিরুদ্ধে নয় মাস উনি লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে মানুষকে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে আমার আপনার সকলের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই মত প্রকাশ স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য উনি অন্যায়ের সাথে আপোষ করেন নাই

আমরা আমরা একটি যৌব সরকারের হাত থেকে রক্ষা পাই এখন সকলেরই প্রত্যাশা